হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো। এই যে দেখো ভোর 5:30 বাজে, মানে এখনো বাজেনি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন আমার বোন বাড়ি চলে যাবে, তাই ওকে দিতে যাব। তো এই যে দেখো আমাদের মামাম সোনা কিন্তু রেডি হয়ে গেছে, চলে যাচ্ছে।
ও বাবা,
বোন মন খারাপ? মন খারাপ না? কি রে, তোর মন খারাপ হয়নি?
যাচ্ছে নাকি?
দাদাকে ছেড়ে যাচ্ছিস? হ্যাঁ,
ওই দেখ,
ঘাটটা নাড়িয়ে দিল। টাটা করে দে দাদাকে, টাটা করে দে মাম্মা। বলে এতদিন তুমি আমার অনেক খেয়াল রেখেছো দাদা, টাটা, আবার আসবো।
এটা ফ্লাইং কিস দে। এবার এটা কি
কি করে দেবে এবার ফ্লাইং কিসটা?
ও দেখো তো এই
এরম করে দাও, এরম করে দাও। ফ্লাইং কিস দেওয়া শিখিয়ে দিলি এখন থাকতে, হ্যাঁ বোনকে।
মশা ছিল একটা চাপলা মরে গেল।
টাটা।
তো এই যে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ভোর ভোর বেরিয়ে গেছি, যার জন্য এখনও দেখছো রাস্তাঘাটে সেরকমভাবে গাড়ি ঘোড়া নেই, দেখতেই পাচ্ছ। এখন মানে সূর্যি মামা ওঠেনি। তো চলো, যেহেতু ভোটের পরের দিন, রাস্তা দেখতেই পাচ্ছ কীরকম কি, আর সানডে আছে তার জন্য একটু লোক সংখ্যাটা কম। আর এই যে আমাদের মামাম সোনা কিন্তু গাড়ি উঠেই মানে হাওয়া পেয়েই কিন্তু ঘুমু ঘুমু করতে শুরু করে দিয়েছে। আমি তাই একটুখানি ক্যাপচার করে নিলাম। তো দুই বোনেই বেরিয়ে পড়েছি সকাল সকাল মায়ের ওখানে চলে যাবো বলে। আর এই যে দেখো এসেই কিন্তু আমরা রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি, মানে চা টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, এবারে রান্না বান্না হচ্ছে। মা আর মেয়ে দুজনে মিলেই করছি। বোন পাশের রুমে আছে বাচ্চাটার সাথে। আর বিশাল গরম হচ্ছিল। দেখো এখানটা, এই যে আমাদের বাড়ির পাশটা, মানে বাইরেটা আর কি। এই যে আমার মা বসে আছে এই মামামকে নিয়ে, ও ঘুম ঘুম করছে। মা একটু তেল টেল দিয়ে একটু মালিশ ফালিশ করে দিল, দিতেই না ঘুমিয়ে পড়েছে। চেঞ্জ ফেঞ্জ করিয়ে খাইয়ে দিয়ে এই যে বাইরেটা নিয়ে মা বসে আছে গরম বলে ঘরের ভিতরে। তো ওদিকে ভেতরে রান্না হচ্ছে, আমরা বাইরে ঘুরঘুর করছি একটুখানি। আর এই দেখো বাইরের এই দিকের এই গলিটা দেখিয়ে দিলাম তোমাদের। চলো এবার উল্টো দিকে একটা গলি আছে দেখিয়ে দিচ্ছি। আর বোন এই যে বাইরেটা এসছে একটু জল খাচ্ছে। এই যে এইদিকে একটা গলি, ওদিকে আমাদের মেন রোড, ওই রোড ধরেই আমাদের সব জায়গায় যেতে হয়। তো সত্যি খুব গরম হচ্ছিলো, ফোনটাও হ্যাং করছিল।